সালামু আলাইকুম বন্ধুরা, শীতের শুরুতেই চলছে চুয়াডাঙ্গা জেলার খেজুর গাছ কাটিং। খেজুর গাছ কাটিং করার মুহূর্তগুলো অসাধারণ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খেজুর গাছ কাটিং করলে গাছের কোনো ক্ষতি হয় না এবং রসের পরিমাণও অনেক বেশি হয়। বেশিরভাগ ক্ষেত্রে চুয়াডাঙ্গা জেলার খেজুর গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং এর সংখ্যা কমার প্রধান কারণ হচ্ছে খেজুর গাছ কাটিং। কাটিংয়ের সময় যদি ভালোভাবে কাটিং করতে না পারে তবে খেজুর গাছগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। কিছু কিছু মানুষেরা বেশি রস সংগ্রহের জন্য ধীরে ধীরে চুয়াডাঙ্গা জেলার খেজুর গাছগুলো নষ্ট করে ফেলছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে খেজুর গাছ তুললে গাছের কোনো ক্ষতি হবে না এবং রসের পরিমাণও অনেক বেশি হবে। আমাদের ভিডিওতে যে লোকটি খেজুর গাছ তুলছে তিনি একজন বাক প্রতিবন্ধী। তিনি কিভাবে খেজুর গাছ তুললে কতটা রস হতে পারে এই এলাকার মধ্যে উনি সব থেকে ভালো জানেন। তাই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে, সে সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে।
ওনার ভিডিও করার পরে ওনার ভিডিওটা আমি দেখাইছি, উনি খুব খুশি, বলছে খুব সুন্দর হয়েছে। আসলে এই জন্য আরেকটা ভিডিও করা শুরু করলাম। হুম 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 হাতে কাটা ফিরে গিয়েছে। আস্তে আস্তে কাজ করবেন, অত জোর আঁকাবাঁকি করার দরকার না। এই গাছটা কিন্তু একদমই ছোট, ছোট হোক বড় হোক সব গাছ তোলার প্রতি তেনার একটি গড়ে হাজিরা দিচ্ছে, কিন্তু তিনি এই হাজিরাতে খুশি না। এটা অনেক বেশি হাজিরা, কিন্তু ইনার দিয়ে অনেক কষ্ট করানোর পরে হাজিরা কম দিচ্ছে। হুম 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 আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ ভেঙে যায়। হ্যাঁ গাছ ওটা ভিতরে দিলে মরে যাবে গাছ। হুম হুম হ্যাঁ আচ্ছা, অত দেওয়া যাবে না। হুম হুম অতখান দিলি হ্যাঁ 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 গাছ মরে যাবে। এ দিতে হবে কত, অল্প পরিমাণে দিতে হবে আগা। হ্যাঁ হ্যাঁ আগা আগা অল্প পরিমাণে দিতে হবে। হুম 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 আচ্ছা হুম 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 মরে যাবে গাছ। হুম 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 হ্যাঁ ও ও লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ, মাথা মাথা। হুম হুম। যারা মাথা দিয়ে চিন্তা করবে তারা আপনার ছাড়া কারণ নেবে না গাছ তোলা কাজে, কারণ গাছ তোলার পরে অনেক ভাবা চিন্তা আছে, সেটা আপনি ছাড়া এটাকে বুঝবে না। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওদের দিয়ে গাছ তুললে একদিনে মরে যাবে। হুম হুম হুম। এটা বোঝার বুঝার বিষয় আছে। হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। জি জি জি। হুম হুম। অত দূর দিয়ে। আচ্ছা। হুম। মরে গেছে। আচ্ছা। হ্যাঁ, অল্প অল্প একটু আগা দিয়ে ইয়ে করতে হবে। আচ্ছা। হুম, আপনি ভালো বোঝেন। হুম। আপনি যেটা করবেন ওইটাকে পারবে না। তো উনি বুঝাইলো যে গাছের ভিতরে দা বেশি দেওয়া যাবে না, অল্প একটু আগা দিয়ে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই এইটুক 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 এইটুক। হুম হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ও মরে যাবে। হুম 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 হুম। দেখেন। আচ্ছা আচ্ছা। জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে। হ্যাঁ, ওই ওই ভাবে কাটতে হবে। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। এটা বেশি হয়ে গেছে। হুম হুম। আচ্ছা। ওকে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম। ওকে। হ্যাঁ, অত দিন তো মেরে যাবে। হুম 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 হুম। আচ্ছা, গোপালা গোপালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অত দেয়, সে খেয়ে গাছে মেরে যায়, মরে যায়। হুম।
আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, হ্যাঁ কষ্ট হবে বেশি আপনার। হুম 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 ও আচ্ছা, আপনার এই অল্প করে দিলে এইটা অত তাহলে বেশি থেকে যায়, চাষতে অনেক কষ্ট হয় বলে উনি বেশি করে হচ্ছে গাছের ভিতরে ওই দা দেয়, ওই তখন কষ্ট কম হয়, কিন্তু গাছ বেশি দিন থাকে না, গাছ মরে যায়। আচ্ছা, হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 আচ্ছা, আমি একটু আমি আমি এক মিনিট একটু বুঝাই। এই যে এই যে গাছের এই যে এই জিনিসটা থাকছে, অল্প করে বাদ দিয়ে বলে এই জিনিসটা থাকছে, আর যদি বেশি করে তো এই জিনিসটা থাকতো না, ওনার চাষার সময় অনেক সহজ হয়ে যেত, কিন্তু গাছের ক্ষতি হয়ে যেত, বেশি করে দিলে গাছ মরে যেত। কিন্তু এই এইভাবে দেখছে ওনার কষ্ট বেশি আসছে অল্প করে দেওয়ার জন্য, এইটা চাষতে পরে ওনার কষ্ট বেশি হবে, কিন্তু গাছটা ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, এই হুম হুম আচ্ছা, এই যে হ্যাঁ একবার হুম উনি একবারে ফেলে দেবে, আর আপনি একবারে মাইরে হ্যাঁ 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 অল্প থাকলো, জি আচ্ছা হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, আমাদের দিনকে দিন খেজুর গাছ কমে যাচ্ছে, খাজুর গাছ মরে যাচ্ছে, একটা কারণে তুলার কাছে। এই এই ইনি বাক প্রতিবন্ধী হলে ইনি কানে কোন শোনে, ইনাকে পাগল বলে, কিন্তু ইনি পাগল নাই, ইনি কিন্তু যা বোঝে উনি কিন্তু মানুষ বোঝে। আচ্ছা আচ্ছা জি হ্যাঁ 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 কেউ পারবে না এইভাবে, আর এভাবে সবাই করে। হ্যাঁ আস্তে আস্তে করছেন, খেজুর খাজুর গাছটার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু যারা জোরে তোলে তারা একবারে মানে কেটে ফেলে দিতে চায়, সেভাবে তুললে গাছ অল্প দিন নষ্ট হয়ে যাবে। ও অনেক কিছু শিখার আছে এনার কাছ থেকে অবশ্যই। হুম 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 আচ্ছা, হ্যাঁ দুটো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ফেলা যাবে না, হ্যাঁ আস্তে করে কোপ মেরে তারপর আস্তে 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 তিন চার পোস্ট মারতে হবে, তারপরে ফেলতে হবে, কিন্তু একবার মেরে ফেলে দিলে গাছের মাছ কেটে যাবে। আহা, সত্যি আল্লাহ এনাকে সৃষ্টি করেছে অনেক। হ্যাঁ আচ্ছা, হুম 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 দা পরিবর্তন করছে এই যে হুম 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 অল্প একটু, আচ্ছা। হুম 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 কতখানি ঢুকে দেয়। হুম হুম গাছের ভিতরে ও মাছ মেরে শেষ। আহা। হুম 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 এই যে এই কষ্টটুকু কম করার জন্যই মানুষ খেজুর গাছ মেরে ফেলায়। আচ্ছা। হুম হুম কিন্তু ইনি এই কষ্টটুকু বেশি করে হলেও খেজুর গাছ বাঁচানোর চেষ্টা করছে। আসলে আমরা আমাদের যারা যাদের খেজুর গাছ আছে তাদেরকে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই কাজগুলো মেনটেন করে যারা গাছ তোলে তাদের কিন্তু এইগুলা ঠিক করে যারা গাছ তুলতে পারদর্শী তাদেরকে দিয়ে তোলানো উচিত। কারণ দিনকে দিন আমাদের খাজুর গাছ কমে যাচ্ছে এই কারণেই। আর আমাদের চুয়াডাঙ্গা জেলাতে তো খাজুর গাছ অনেক, এই ঐতিহ্যটা টিকিয়ে রাখতে আমাদেরকে কিন্তু অনেক সাবধানতার সাথে গাছ তোলানোর কাজে ভালো লোক নিয়োগ করতে হবে। যারা গ্রাম অঞ্চলে কিংবা পাশের গ্রামে যারা ভালো তুলতে পারে তাদেরকে দিয়েই আমি বলবো যে আপনারা গাছ তোলেন। হ্যাঁ জি জি তোলা করছে। যারা পারদর্শী তাদেরকে দিয়ে দশ টাকা বেশি হলেও তাদেরকে দিয়ে তোলানো উচিত। আহ রসও বেশি হবে আর দীর্ঘদিন খেজুর গাছটা থেকেও যাবে। আর আমাদের আহ ছোট ছোট খেজুর গাছ মরে যাচ্ছে একটাই কারণ, এই গাছ তোলার সময় তারা তার আগা বেশি করে ঢুকিয়ে দিচ্ছে, এই যে মাছ কেটে যাচ্ছে, বিভিন্নভাবে গাছগুলা ক্ষতিগ্রস্ত হয়ে মারা যাচ্ছে। এ আমি বুঝতে পারলাম ইনাকে দিয়ে কেন গাছ তোলানো হয়। আসলে ইনি গুমো হলেও ইনি যা পারে তা অন্য কাউকে পারার ক্ষমতা নেই। আর ইনি কিন্তু আমাকে বুঝিয়ে দিল যে ইনাকে দিয়ে যে একদিন গাছ তোলাবে আহ পরবর্তীতে তাকে ইনাকে ডাকবে। আচ্ছা জি হুম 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 সুন্দর হয়েছে। হ্যাঁ এখন রস বাড়ানো ভাব নিয়েছে। হ্যাঁ হ্যাঁ দুই, হ্যাঁ দুবার চার্জ দেবেন। হুম আচ্ছা, দুবার চার্জ দেওয়া লাগবে, যদি দুবার চার্জ নাও দেয় তাও সুন্দর একটা। হ্যাঁ হুম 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 আচ্ছা।
আহ এটা গাছ তোলা শেষ করলেন। এই গাছ তোলার মাধ্যমে অনেক কিছু শিখতে পারলাম এনার কাছ থেকে। এই ভুট্টা আসলে ইনি দম কেন নিচ্ছেন আমি তো এটা বুঝলাম না। আমি দেখেছি অনেক খেজুর গাছ তোলা লোকজন, তার একটা করে গাছ তোলে, একটা বিড়ি খায়, দশ মিনিট দম নেয়, কিন্তু উনি কোনো দম নিচ্ছে না। এটা একটা রেস্ট নেন, একটু দম নেন, বসেন, বসবেন না? হুম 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 একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গাছ কাটতে যাবে, সাপ সাপ সাপ, আচ্ছা, গাছ কাটে সাপ দেখেছে। ও এই যে, হ্যাঁ, এইটা এটার ভিতরে এই যে ছোট ছোট গর্ত থাকে, গর্তের ভিতরে সাপ থাকে। আচ্ছা, হ্যাঁ, সাপ সাপ শেষ, একবারে মেরে গেছে। ও আচ্ছা, সাবধানতার সাথে তুলবেন, সাবধানে তুলবেন, আর ওই দা দিয়ে খুব মার দেবেন সাপ দেখলে। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, দেখা মাত্র খুব মার দেবেন একদম। হুম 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 হুম, অত অত বড় বড়, আচ্ছা, এই যে এই যে ফাঁক, হুম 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 হুম, সাপ সাপ, আচ্ছা, শেষ, একবারে শেষ। এই যে এই যে গর্ত আছে খালি গাছের ভিতরে ওনাকে সাপ থাকে, ইনি বলছে একজনকে নাকি কামড়িয়েছে, মরে গিয়েছে, তাই বলছে। এই জন্য খালি গাছ তোলার সময় সাবধানতা অবলম্বন করে গাছ আহ তোলা উচিত। আচ্ছা, আপনি এই যে গোপ রেখেছেন, গোপ, এই যে এই যে এই যে গোপ, দাঁড়িয়ে রাখবেন, গোপ রেখেছেন কেন? গোপ কেটে ফেলবেন, গোপ কেটে ফেলে দাঁড়িয়ে রাখবেন, দাড়ি দাঁড়িয়ে রাখবেন। নামাজ পড়েন তো? নামাজ পড়েন? এ নামাজ পড়েন? কবে পড়েন? হুম হ্যাঁ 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 হ্যাঁ, কবে পড়েন? দশ। হুম, আজান দিলে খাবেন, হ্যাঁ হ্যাঁ, খাইয়ে খাইয়ে তারপর নামাজ পড়বেন। হ্যাঁ, কয়েক পাঁচ ওয়াক্ত পড়েন তো? ওরে বাবা, পাঁচ ওয়াক্ত পড়েন। এই দশ দিন থেকে পড়ছেন পাঁচ ওয়াক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো। এবারে এই গোপটা ফেলে দিয়ে দাঁড়িয়ে রেখে দেন। আর বোনটা বিয়ে করার পরে, হ্যাঁ বোনটা বিয়ে দেওয়ার পরে আপনি বিয়ে করে ফেলবেন। হ্যাঁ, ওকে। হুম হুম হুম, আচ্ছা, নামাজ পড়তে পড়তে তারপর দাঁড়িয়ে রাখা শুরু করবেন, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। হুম হুম।
হুম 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 ও মানে আপনার কেটে আপনার কার কেটে? ও ওই ওই দাঁড়িয়ালা লোকের। হুম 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 ও আচ্ছা আচ্ছা, মদ খাইয়ে উঠেছে গাছ তুলতে। আচ্ছা, ও কোপ মারলে হাতে কোপ মেরে দিয়েছে, আঙুল কেটে পড়ে গেছে। ঠিক আছে, আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম, আপনি তো খান না জানি। হ্যাঁ ঠিক। হুম হুম, আপনার আপনার জ্ঞান আছে তো। হ্যাঁ ঠিক আছে। মদ খাই কেন গাছে উঠছে? হুম হুম, ঠিক আছে। ও কাজ যা কাজ যা করে সব ও ওইটা খাইয়ে উড়ি দেয়। হুম, আহা। হুম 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 কেটে গেছে। ঘাস কেটে দে, ঘাস কেটে দিয়ে হাত কেটে ফেলেছে। আচ্ছা। হুম, শেষ। হুম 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 ওকে। এই হুম হুম, আপনার কাছে কোনো ভ্যালু নেই। ঠিক আছে, ঠিক আছে, আপনার কাছে কোনো ভ্যালু নেই। ঠিক আছে। হুম হুম, নাক ধরে ও আপনি গন্ধ সহ্য করতে পারেন না, না? হুম, আসলে। হুম, হ্যাঁ। হুম হুম হ্যাঁ, হুম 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 হুম, বাহ। হুম হুম হুম। আপনার এই টাকা নিয়ে যাবে আপনার বাড়ি দেন তো? এই যে টাকা টাকা নিজে আপনার বাড়ি দেন, মা মার কাছে দেন। হ্যাঁ হুম হুম, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার সব দিবেন। বাহ, সত্যি। হুম, এই যে গেরস্ত ভাত নিয়ে চলে এসছে, এবার খাওয়া দাওয়া করবে। কি কি দিয়ে আসলেন ভাত?
ভাত আনলাম মাছ রাঙা আলু।
দাঁড়ান পরে দেখছি কি বলে, একটু শুনে নি। হ্যাঁ নামান। এই যে এটা পা দিয়ে দেন। হুম, ও চুল কি সুন্দর চুল। এ একটা পাখি নেই তো? হুম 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 হুম, তাহলে চুল থাকতো না। ঠিক আছে।
সবাই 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 বেশি।
বসেন।
হুম।
গ্যাস তো ভাত চলে এসছে, পানি। হুম, উনি কিন্তু অনেক ভালো মানুষ, কথাবার্তা বোঝা যাচ্ছে অনেক ভালো মানুষ উনি। এই যে কি মাছ?
সোনা মাছ।
হ্যাঁ, সোনা মাছ নাকি?
ওই ছিল সিলভার সিলভার।
সিলভার মাছ, মাছ সঙ্গে আলু উচ্ছে। হ্যাঁ, খান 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 খান। ও বড় মাছ, বড় মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান খান।
এই খাবো এক খাবো বেশি না ভাত না খাবি। ঠিক আছে, সব খাইতে বুঝাই ভাত না চাপি আছে কেন বিয়ে না ভাত না খাবি।
বলছে এত ভাত কে? এত ভাত আমি খাবো নাকি? হ্যাঁ, এত মোটা হলে গাছ কাটা যায়? ঠিক বলেছে। ও এখন না, খান খান খান। এখনই খাচ্ছে। এই যে এনার দড়ি ঠোঙা পাশে রেখে উনি খাওয়া দাওয়া শুরু করেছে। আচ্ছা, হুম হুম, খুব ভালো মানুষ।
এই মারা না আসলে ও তোরা গাছে তাদের
ইনার কোনো রেস্ট নেই, ইনার কোনো রেস্ট নেই।
হুম না না
আমি কথা বলছি, কথা বলার মাঝখানে উনি এক ঘেমে হয়ে কাজ করে চলে যাচ্ছে। আর আনা মানুষের গাছ তোলা আমি দেখেছি যে ওরা একটা গাছ তোলার পরে পাঁচ মিনিট বসলো, একটু বিড়ি খাইলো, কোনো রেস্ট নেই। এই গাছের তোলার পরে এই গাছ উঠে পারছে, এক সেকেন্ড রেস্ট নেই। হ্যাঁ হ্যাঁ, এরা দুই ভাই এক বোন, দুই ভাই এক বোন। মা বাবা তো সব সব বেঁচে আছে, মা বাবা সব বেঁচে আছে।
ভাইও তিন যে
তিন তিন রে আমার কাছে বললে দুই ভাই এক বোন। হুম।
শক্তি মন্ডলে।